জয় শ্রীকৃষ্ণা। কার্তিক পূজা উপলক্ষে আজ শ্রবণ করুন কার্তিক পুজোর ব্রতকথা। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এক সময় ভগবান শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমার পত্নী দৈবকী যে সমস্ত পুত্রগণকে প্রসব করেছেন তাদের সকলকেই তাদের মামা কংস হত্যা করেছে। এমন কি করলে আমাদের পুত্র দীর্ঘ আয়ু লাভ করবেন? কৃপা করে তা আমায় বলুন। দেবর্ষি নারদ বসুদেবকে বললেন, পুরাকালে সৌভাগ্য নামে এক ধর্মপরায়ণ ব্রাহ্মণ এবং তার দক্ষিণা নামে পত্নী বাস করতেন। তাদের কোনো সন্তান ছিল না। এই দুঃখে একদিন ব্রাহ্মণ সমস্ত কিছু ত্যাগ করে বনের দিকে যাত্রা শুরু করেন। ব্রাহ্মণের সঙ্গে তার স্ত্রী দক্ষিণাও প্রস্থান করলেন। ব্রাহ্মণ পত্নীসহ বনের মধ্যে ঘুরতে ঘুরতে এক সরোবরের তীরে তারা উপস্থিত হলেন। সেখানে দেখলেন বেশ কিছু মায়েরা ধানের অঙ্কুর সংগ্রহ করে অষ্টদল পদ্ম রচনা করে কার্তিকের বিগ্রহ স্থাপন করেছেন। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলেন তারা কার্তিকের পুজোর ব্রত করছেন। ব্রাহ্মণই জানতে চাইলেন এই ব্রত করলে কী লাভ হয়। ব্রতী মায়েরা বলেন, সন্তান কামনা করে কার্তিক মাসের সংক্রান্তিতে এই ব্রত করলে সন্তান প্রাপ্ত হয়। কার্তিক মাসের সংক্রান্তির দিনে অষ্টদল পদ্ম রচনা করে কার্তিকের বিগ্রহ স্থাপন করে বিগ্রহের সামনে ঘট স্থাপন করতে হবে। ঘটে সিদ্ধিবিনায়ক গণেশ, ভগবান নারায়ণ, দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, লোকপাল, নবগ্রহ এবং ময়ূরের পুজো করে কার্তিকের ধ্যান করতে হবে। কার্তিক মাসের সংক্রান্তির দিনে সন্ধ্যের সময় পুজো করে পরের দিন প্রভাতে বিগ্রহ জলে বিসর্জন করতে হবে। এইভাবে পরপর চার বছর কার্তিক পুজো করার পর উদযাপন করতে হবে। উদযাপনের সময় চারটি ডালা দান করতে হবে। এই ব্রতর পালন করলে বিবাহিত নারীরা পুত্র পৌত্র নিয়ে সুখে জীবনযাপন করতে পারেন ভগবান কার্তিকের কৃপায়। সন্তানহীন নারীরা সুস্থ এবং বুদ্ধিমান সন্তান লাভ করেন। এই কথা শুনে ব্রাহ্মণ ব্রাহ্মণী বাড়িতে ফিরে আসেন। কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পূজার ব্রত শুরু করলেন। এইভাবে পরপর চার বছর কার্তিক পুজো করার ফলে তারা পুত্র এবং পৌত্রের সুখ লাভ করতে পারেন। অন্তিমে স্বর্গে গেলেন। এই কথা বলে দেবর্ষি নারদ বসুদেবকে উপদেশ দেন, আপনারাও স্বামী স্ত্রী দুজনেই কার্তিক সংক্রান্তির দিন কার্তিক পুজোর আয়োজন করুন। আপনাদের ঘরে যে সন্তান আসবে তিনি ত্রিজগৎ লাভ করে জগৎ সংসারের মঙ্গল করবেন। এই ব্রতের ফলে ভগবান নারায়ণ তাদের ঘরে পুত্ররূপে জন্ম নেন।